আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মুসলিম ফারায়েজ নীতি সবার জানা জরুরী। মুসলিম ফারায়েজ নীতি এমনই একটি নীতি যা কোরআন সুন্নাহ অনুযায়ী জমিনের হিস্সা বন্টন করা হয়ে থাকে। তাই মুসলিম ফারায়েজ নীতি, জমিনের বন্টন নীতি আমাদের সকলের জানা থাকা অতি জরুরি। মুসলিম এই বন্টন নীতিকে মুসলিম ফারায়েজ নীতি বলা হয়। যেরকম আমরা যে একটি সহজ নিয়ম আমরা জানি যে একটি ছেলে দুজন মেয়ের সমান পায় একজন ছেলে অংশীদার। পিতামাতার সম্পদের অংশীদার পায় একজন ছেলে পায় দুজন মেয়ের সমান। একজন ছেলের যে সম্পদ পায় তা নেয় দুজন মেয়ে। যা আমি এই সম্পর্কে বলবো যে মৃত ব্যক্তির কার কি অবস্থান, এই সম্পর্কে আমাদের সকলের জানা থাকা জরুরি। এখন শুধু মানুষ এই দুটি জানে যে মাতা পিতা মারা গেলে ছেলে বা মেয়ে তার সম্পদ হবে, কিন্তু ছেলে যদি মারা যায় বা মেয়ে যদি মারা যায়, মেয়ের যে সম্পদ যদি থাকে তাহলে কি পিতা মাতা পাইবে না? হ্যাঁ পাইবে। আবার যদি স্ত্রীর সম্পদ থাকে তাহলে কি স্বামী পাইবে না? হ্যাঁ পাইবে। এরকম কতটুকু পাইবে এর এই হিস্সা, এর এই বর্ণনা আমি বলে দিব। যদি কোনো কন্যার সম্পত্তি থাকে তার নামে, তাহলে তার পিতামাতা পাইবে, স্বামী পাইবে, সন্তানে পাইবে, কে তো কতটুকু পাইবে কে পাইবে না, এই সম্পর্কে আমাদের জানা থাকতে হবে। তাই আমি সংক্ষিপ্ত আকারে 10 প্রকার ব্যক্তিগণ যে 10 অবস্থায় মানুষ তার সম্পদ পেয়ে থাকে, মুসলিম ফারায়েজ নীতি এই সম্পর্কে আমি বর্ণনা করব। এক, স্ত্রীর দুই অবস্থা। স্ত্রীর দুই অবস্থা। এক, মৃত ব্যক্তির সন্তান না থাকলে যদি একজন স্ত্রী সে স্বামীর সম্পদ কতটুকু পাইবে? যে যদি ওই স্ত্রীর কোনো সন্তান না থাকে তাহলে 4 ভাগের 1 অংশ পাইবে, আর যদি সন্তান থাকে তাহলে 8 ভাগের 1 অংশ পাইবে। স্বামীর দুই অবস্থা, স্ত্রীর মৃত্যুর পর সন্তান না থাকলে স্বামী পাইবে 2 ভাগের 1 অংশ, মানে অর্ধেক, আর থাকলে পাইবে স্বামী পাইবে 4 ভাগের 1 অংশ। কন্যার তিন অবস্থা, একজন কন্যা থাকলে 2 ভাগের 1 অংশ পাইবে, মানে অর্ধেক সম্পদ পাইবে, আর একাধিক থাকলে 3 ভাগের 2 অংশ পাইবে। পুত্র কন্যার সাথে থাকলে 2 ভাগ 2 অনুপাত 1 অনুপাতে পাইবে। পিতার তিন অবস্থা, মৃত ব্যক্তির পুত্র বা পুত্র শ্রেণীর বর্তমানে থাকলে 6 ভাগের 1 অংশ পাইবে। পুরুষ শ্রেণী না থাকলে কন্যা বা পৈতৃক বা মহিলা শ্রেণী বর্তমানে থাকলে 6 ভাগের 1 অংশ প্লাস অবশিষ্ট অংশ পাইবে। পুরুষ বা মহিলা শ্রেণী বর্তমানে না থাকলে অবশিষ্ট সকল অংশই পাইবে। মায়ের তিন অবস্থা, মৃত ব্যক্তির সন্তান বা একাধিক ভাই বোন থাকলে 6 ভাগের 1 অংশ পাইবে। মৃত ব্যক্তি যদি কোনো সন্তান না থাকে বা ভাই বোন দুজনের কম থাকে তাহলে 3 ভাগের 1 অংশ পাইবে। স্বামী বা স্ত্রীর সাথে পিতামাতার উভয় থাকলে মৃত ব্যক্তির সম্পত্তি থেকে স্ত্রী বা স্বামী বা স্ত্রীর অংশ দেওয়ার পর বাকি সম্পত্তি 3 ভাগের 1 অংশ পাইবে। বৈপিত্র ভাই বোনদের তিন অবস্থা, একজন মাত্র বৈপিত্র ভাই বোন থাকলে 6 ভাগের 1 অংশ, একাধিক থাকলে 3 ভাগের 1 অংশ পাইবে। মৃত ব্যক্তির পুত্র বা পুত্র পিতা বা দাদা থাকলে বঞ্চিত হইবে। পৈতৃকগণের 6 অবস্থা, একজন মাত্র পৈত্রী থাকলে 2 ভাগের 1 অংশ পাইবে, একাধিক থাকলে 3 ভাগের 2 অংশ পাইবে। যদি মৃত ব্যক্তি একজন মাত্র কন্যা থাকে তাহলে পৈতৃকগণ 6 ভাগের 1 অংশ পাইবে। যদি মৃত ব্যক্তির একাধিক কন্যা থাকে তাহলে পৈতৃকগণ বঞ্চিত হইবে। মৃত ব্যক্তির পৈত্রী ও পৈত্রী একই সাথে থাকলে অংশীদার হইবে। যদি মৃত ব্যক্তির পুত্র থাকে তাহলে পৈতৃকগণ বঞ্চিত হইবে, মানে তারা অংশ পাইবে না। ৮। সহোদরা বোনের 5 অবস্থা। একজন মাত্র সহোদরা বোন থাকলে 2 ভাগের 1 অংশ পাইবে, একাধিক থাকলে 3 ভাগের 2 অংশ পাইবে। সহোদরা বোনের সাথে সহোদরা ভাই থাকলে আসাবা হইবে। যদি মৃত ব্যক্তির একজন মাত্র কন্যা বা পৈত্রী থাকে তাহলে সহোদরা বোনগণ 6 ভাগের 1 অংশ পাইবে। একাধিক কন্যা বা পৈত্রী থাকলে এবং অন্য কোনো ওয়ারিশ না থাকলে অংশীদার হইবে। মৃত ব্যক্তির পুরুষ শ্রেণীর ওয়ারিশ থাকলে সহোদরা বোনগণ বঞ্চিত হইবে। বৈমাত্রীয় বোনদের 7 অবস্থা। যদি মৃত ব্যক্তির সহোদরা বোন না থাকে ও একজন মাত্র বৈমাত্রীয় বোন থাকে তাহলে 2 ভাগের 1 অংশ পাইবে। একাধিক থাকলে 3 ভাগের 2 অংশ পাইবে। যদি মৃত ব্যক্তির একজন মাত্র সহোদরা বোন থাকে তাহলে বৈমাত্রীয় বোনগণ 6 ভাগের 1 অংশ পাইবে। যদি মৃত ব্যক্তির একাধিক সহোদরা বোন থাকে তাহলে বৈমাত্রীয় বোনগণ বঞ্চিত হইবে। যদি মৃত ব্যক্তির একাধিক সহোদরা বোন থাকে এবং বৈমাত্রীয় বোন সাথে বৈমাত্রীয় ভাই থাকে একেও অংশীদার হইবে। মৃত ব্যক্তির কন্যা বা পৌত্রিক থাকলে এবং অন্য কোনো ওয়ারিশ না থাকলে বৈমাত্রীয় বোনগণ অবশিষ্ট অংশ পাইবে। মৃত ব্যক্তির পুরুষ ওয়ারিশ থাকলে বৈমাত্রীয় বোনগণ বঞ্চিত হইবে। দাদি বা নানির দুই অবস্থা, পিতৃ বা মাতৃ সম্পর্কের এক বা একাধিক যাই হোক 6 ভাগের 1 অংশ পাইবে। মৃত ব্যক্তির মাতা জীবিত থাকলে বঞ্চিত হইবে, তবে পিতা জীবিত থাকলে দাদি বঞ্চিত হইবে।
আমি আজকে আপনাদের সম্মুখে মুসলিম ফারায়েজ নীতি সম্পর্কে কিছু কথাবার্তা বললাম। মুসলিম ফারায়েজ নীতি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এলেমের অর্ধেক হচ্ছে মুসলিম ফারায়েজ নীতি। বুঝেন এই মুসলিম ফারায়েজ নীতিটা কতটুকু গভীর জ্ঞান সম্পর্ক রহিয়াছে। কারণ আমরা যে ওয়ারিশনি সম্পদ বন্টন করি, এর পুঙ্খানুপুঙ্খরূপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বে কোরআন সুন্নাহ অনুযায়ী যে নীতি দিয়ে গেছেন, আজও পর্যন্ত এই নীতি মুসলমানদের মাঝে বিদ্যমান আছে এবং কিয়ামত পর্যন্ত মুসলমানরা এই নীতি মেনে চলবে ইনশাআল্লাহ। এর বাইরে চলার মুসলমানদের কোনো চলার অবকাশ নাই। তাই মুসলিম ফারায়েজ নীতি, মুসলিম আইন, মুসলিম শরিয়া সম্পর্কে আমাদের জ্ঞান রাখতে হবে। আর আমরা যদি এই মুসলিম ফারায়েজ নীতি সম্পর্কে জানা না থাকে, তাহলে অজ্ঞ জাহেলরা যেভাবে আপনাদেরকে মানে বর্ণন করে দিবে সেভাবে আপনাদের নিতে হবে। এতে আপনি আপনার ন্যায্য অধিকার থেকে, ন্যায্য পাওনা থেকে আপনি বঞ্চিত হবেন এবং কোরআন সুন্নাহর আইনকে আপনি লঙ্ঘন করলেন। সেজন্য আমি মুসলিম ফারায়েজ নীতি সম্পর্কে আলোচনা করলাম যে স্ত্রীর অবস্থা দুইজন, দুইটি অবস্থা, স্বামীরও দুইটি অবস্থা, কন্যার তিন অবস্থা, পিতার তিন অবস্থা, মায়ের তিন অবস্থা, বৈপিত্রীয় ভাই বোনদের তিন অবস্থা, পৌত্রিকগণের ছয় অবস্থা, সহোদরা বোনদের পাঁচ অবস্থা, বৈমাত্রীয় বোনদের সাত অবস্থা, এবং দাদির ও নানির দুই অবস্থা। আমি যে এই কথাগুলো বললাম, এই অবস্থার এদের মধ্যে এবং প্রত্যেকটি অবস্থার মধ্যে একাধিক নিয়মকানুন রয়েছে। এতে এই 10টি অবস্থার কথা বললাম এবং কার অবস্থায় কতটুকু সে অংশ পাইবে তা আমাদের সকলের জানা থাকা উচিত। তাহলে আমরা কি মুসলিম ফারায়েজ নীতি জানা থাকলে এক, আমরা নেকের অধিকারী হব, আর দ্বিতীয়ত হচ্ছে আমরা মানুষকে তার ন্যায্য অধিকার প্রাপ্য বুঝিয়ে দিতে সক্ষম হব। আমরা কেউ কারো অধিকার, কেউ কারো কারো সম্পদ যাতে ভোগ না করি, যাদের সকলের সকল ভাই বোন, মাতা পিতার, দাদা দাদা দাদি, বৈমাত্রীয় পিতা বৈমাত্রীয় ভাই বোনদের যাদের তাদের ন্যায্য পাওনা, ন্যায্য হিস্সা আমরা যাতে দিয়ে দিতে পারি, সেজন্য আমাদের এই মুসলিম ফারায়েজ নীতি সম্পর্কে সকলের অবগতি থাকতে হবে, সকলের সজাগ থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।